বল এবং সরণের মধ্যবর্তী কোণের মান কত হলে কাজের মান শূন্য হবে? তাহলে এটা ইজি কোয়েশ্চেন। W equals কি আমরা জানি F S cos theta. তাহলে বেসিক্যালি কোণের মান কত হইলে কাজের মান শূন্য হবে? তার মানে W এখানে শূন্য, W equals 0, আর F S নিয়ে আমার কাজ নাই, আমাকে এই থিটা নিয়ে কাজ করতে হবে। তাহলে এই cos theta সমান 0 এটা কোন ক্ষেত্রে প্রযোজ্য? যখন থিটার ভ্যালু 90 ডিগ্রি, তাই না? তাহলে এখানে হবে এই বি 90 ডিগ্রি। আচ্ছা, এটা খুব কনসেপচুয়াল একটা কোয়েশ্চেন। এগুলো বেসিক্যালি তোমার ভার্সিটি অ্যাডমিশন টেস্টে খুব কাজে লাগবে, ঠিক আছে? এত ওজনের একটা বস্তুকে মেঝে থেকে এত মিটার উঁচুতে 2 সেকেন্ড ধরে রাখছো তুমি, ঠিক আছে? তার মানে কি, এটা মনে করো তুমি, তো তুমি হচ্ছে একটা মনে করো এরকম বই ধরে রাখছো, যেটার ওজন হচ্ছে 40 কেজি, 40 নিউটন, যেটা হচ্ছে ভূমি হতে 3 মিটার উঁচুতে। তোমাকে বলছে তোমার কাজের পরিমাণ কত হবে। এখানে তোমার বলের দিকে সরণ হচ্ছে, তোমার বল যেই দিকে সেদিকে কিন্তু কোনো সরণ নেই, তাই না? এটা তোমার বস্তুটার উপর একটা বল কাজ করতেছে, সেটা হচ্ছে কি অভিকর্ষজ বল বা তার ওজন, কিন্তু সে কিন্তু স্থির আছে এই পয়েন্টে, এই পয়েন্টে সে স্থির আছে, তোমার বস্তুটা স্থির আছে, যার কারণে তোমার বস্তু যেহেতু স্থির আছে তার মানে হচ্ছে বলের দিকে কোনো সরণ কিন্তু নেই, তাই না? যেহেতু বলের দিকে কোনো সরণ নেই সেহেতু আমার এখানে কাজের পরিমাণ হবে 0, কোনো কাজ করতেছি না আমি, যদিও আমার পরিশ্রম হচ্ছে, কিন্তু আমার কিন্তু 2 সেকেন্ড ধরে রাখতে একটা পরিশ্রম হবে, বাট ফিজিক্সের ভাষায় এটাকে আমরা কাজ বলতে পারবো না। আচ্ছা, এটা একটু ডিফারেন্ট টাইপের ম্যাথ, হ্যাঁ? আচ্ছা, এখানে একটা সুন্দর প্রশ্ন দিছে, এটা বেসিক্যালি বুয়েটে আসছিল অনেক আগে, ঠিক আছে? 2 মিলিমিটার ব্যাসার্ধের একটি বৃষ্টির ফোঁটা এত উচ্চতা থেকে মাটির উপর পড়ছে, বৃষ্টির ফোঁটার উপর অভিকর্ষজ বল কতটা কাজ করবে? তাহলে আমার বৃষ্টির ফোঁটা হচ্ছে এইটা, হ্যাঁ? তার ব্যাসার্ধ দেওয়া আছে আর, আর এর ভ্যালু এখানে 2 into 10 to the power minus 3 meter, আর এটা ভূমি থেকে কত উচ্চতায় আছে? 250 মিটার। তাহলে অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ কত হবে? ঠিক আছে, F into H, M A H rho V A H, এখানে এ এর মান কি জি, কারণ এটা কি অভিকর্ষজ বল, তাহলে অভিকর্ষ ত্বরণ এখানে কাজ করবে। রো ইন্টু, যেহেতু এটা মানে বৃষ্টির ফোঁটা একটা গোলক আমরা কল্পনা করতে পারি, এটার আয়তন হবে 4/3 pi R cube into G into H। তুমি হচ্ছে এখানে প্রত্যেকটা মান বসায় দেখবা, রো এর মান বসাবা 10 to the power 3, 4/3 pi, R এর ভ্যালু হচ্ছে তোমার 2 into 10 to the power minus 3 cube into 9.8 into 250। এটার ভ্যালু যা আসবে সেটাই আনসার। হ্যাঁ, এটা বুয়েটের মোস্ট প্রবাবলি রিটেনে আসছিল অনেক আগে, অনেক।